লস্কর।
আপনি কোন পদে দাঁড়িয়েছেন?
একই পদে আমি দাঁড়িয়েছি।
আচ্ছা, প্রতীক চিহ্ন
আমার প্রতীক চিহ্ন হয়েছে কাপ প্লেট।
কাপড়ে। আচ্ছা, আপনি কেন নির্বাচনে দাঁড়িয়েছেন, মানে কারণটা কি?
গোবিন্দপুর বাশকান্দি জিপি একশো আঠারো নম্বর জিপিতে আমি দাঁড়িয়ে, যেমন যুব সমাজটাকে কিছু করা যায়, এটা আমি আমি দেখাইতাম চাই, যাতে যুব সমাজটাকে যাতে জনসাধারণ মানে যুব সমাজটাকে দাঁড়াইছি, যাতে বিভিন্ন কাজ বিভিন্ন কাজ সরকারি কাজ আছে আমাদের জিপির বহুত কাজ বাকি আছে, যাতে আগেও তো এপি আসলা অনেকগুলা কাজ, যেমন মসজিদের রাস্তা, যা মসজিদের রাস্তা ধরইন, ইয়া মানুষের জাঙ্গাল ধরইন পরে থেকে
মানে মানুষের যে ইয়েগুলো এগুলো মানে আপনার মানে আপনি থেকে সুন্দর করে এটা হইতো। আচ্ছা, আপনার ইয়ে কিরকম সারা আপনার কার লগে লড়াইটা হইব শুনছেন?
আমার অত ভালোবাসা দের, যাতে যেন আমি যার কাছে গেছি সবেও মোটামুটি আমার সুন্দরভাবে গ্রহণ করে নিছে। আর তারার যে আচার ব্যবহার দিকে আমি বুঝছি তারা ভোট দিব।
আচ্ছা
আর সবার কাছে এমনি দুসরা মানুষের কিছু মানুষের কাছে গেলে বোঝা যায়, অন্য সময় আগে ইলেকশন আমরা প্রচার করছি অন্য ক্যান্ডিডেটর লাগে, যে তার ক্যান্ডিডেট অন্য কাছে অন্য কেউর কাছে গেলে বোঝা যায় মানুষে ভোট দিব না, না ভোট দিত না, এখন বেশ একটা বোঝা যায়। মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দিলে এটা বোঝা যায়, এই বডি ল্যাঙ্গুয়েজ দিলে দেখা বোঝা যায়। এখন তো আমি বোঝা যায় যাতে পার্টি আমার ভোট দিব, অত ভালোবাসা দেয়, যাতে আমিও মানুষের আমার যে গোবিন্দপুর বাশকান্দি জিপির ভোটাররা যাতে আমার ভালোবাসা দিতা, আগামী দিনও আমার মানে সম্মান পাইব মানুষে।
আচ্ছা ইয়ে ধরুন,
প্রথম হয়েছে গিয়া মানুষে আমার কাছ থেকে এক নম্বর ব্যাপার হয়েছে মানুষের সম্মান পাইব, মানে ধনী গরিব বা আমার কাছে সব ধরনের মানুষের সম্মানটা হইব এক নম্বর ব্যাপার। দুই নম্বর ব্যাপার হচ্ছে ডেভেলপমেন্ট হইব, ডেভেলপমেন্ট এমনভাবে ডেভেলপমেন্ট হইতো হইব যাতে আমরা ব্লকের মধ্যে বাশকান্দি ব্লকের মধ্যে একটা রেকর্ড হিসাবে রেকর্ড ভাবে যে এপি আমরা আরও তো রইবা, এর সব থেকে বেশি রেকর্ডে আমি কাজ করিয়া যাইমু। খালি আমি সোশ্যাল মিডিয়ার সব জড়িত থাকি, বিভিন্ন প্রকল্প আয়, অন্যরা তো এগুলো বুঝতে মানে অন্যরা এটা জানে না, আমরা সোশ্যাল মিডিয়ার লগে অ্যাক্টিভ থাকি। আমারও একটা ফেসবুক পেজ আছে জাহানুর লস্কর নামে, তো এর লাগে এরপরে আমি সবসময় সোশ্যাল মিডিয়াতে থাকি, কোনো সময় কিতাব প্রকল্প আর সবসময় আপডেট থাকি, কোন গো স্যারের কোন গো না, তা আমি আমার যারা ভোটাররা আসো ভোটাররা বা জনসাধারণের কাছে আমি ফুসাইতে পারবো বলে।
আচ্ছা একটা কথা যে
মানুষের ব্যক্তি দেখিয়া ভোট দেয়, আর টিকিট
না কংগ্রেসের নির্বাচনী প্রচারও দেখছি ওয়াকফটা খুব বেশি হয়।
না না, এটা ওয়াকফ হইলেও অ্যাকচুয়ালি কংগ্রেসে কংগ্রেসও বলা ওয়াকফ বিলের বিরুদ্ধে আবার কোনো এলা কোনো পদক্ষেপও নিচ্ছে না, পদক্ষেপ নিচ্ছে না। আর পদক্ষেপ মানে ভোটর লাগে এটা নিছে না, এটা এটা মাত আমি এখন মাতবো না। আর এখন মেইন হয়েছে গিয়া সিম্পল, আমি যে ভাষায় জানি মানুষের ক্যান্ডিডেট দেখে মানুষ, এই মানুষের আমরা যদি জিতাই সে কাজ করতে পারবো নি না না।
আচ্ছা আচ্ছা,
আর টিকিট কোনো ফ্যাক্টর নাই, মানুষ মানুষের চাই মানুষটা ভালো আছেন না নেই। আর এটা বেশি করিয়া অন্য এমপি ইলেকশন ভোট হইলে এটা টিকিট একটু ফ্যাক্টর হয়। এই ব্যাপারে মানে জিপি ইলেকশনে টিকিট কোনো ফ্যাক্টর নাই, জিপি জেডপিসি কোনো টিকিট ফ্যাক্টর নাই।
তো আমরা
গোবিন্দপুর বাশকান্দি জিপির প্রত্যেক বছর ভোটারের কাছে আমার আবেদন, আগামী দুই তারিখ দুই তারিখে আমরা ভোট, আপনার মূল্যবান ভোট দিয়ে আমার বিপুল ভোটে জয়ী কর্তা। আর আপনারা সবার কাছে মানে একটা আমার মানে ভোট দিতা, ভোট দিয়া জিতাইবা, এখান তো আমার হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনারা জিতাইবা। আর আমরা এগারো তারিখ সব একলগে গিয়া আমরা জিতিয়া সেলিব্রেশন করতাম। আর খাস করে আমরা যুবক সমাজের হইয়ার আগামী দিন স্পোর্টসের ব্যাপারে তো আমারে আপনারা পাইবা, স্পোর্টসের ব্যাপারে স্পোর্টসের ব্যাপারে পাইবাই, আর মানুষের দুঃখের সুখের সব জিনিসও আমারে পাইবাই। আর আমরা সবে মিলিয়া এনজয় করতাম, মানে হিন্দু মুসলিম মানে সব ধরনের যত জাতি আছে আমরা জিপির মাঝে সবে মিলিয়ে একটা এনজয়মেন্ট করতাম। এগারো তারিখ আমরা লইয়া বারো তারিখ আমরা বারো তারিখ আমরা এনজয় করতাম। এর আগে সবে মিলিয়া মানে আমার যারা আমার এই ঈশান বাংলার তরফ থেকে যারা দেখবা আপনারা আত্মীয় স্বজন রইন বা সবরে কইতাই মোটামুটি আপনারা যে যার কুটুম খাটুম থাকেন সবরে কইতাই যে বুটটা কাপলেট সিম্বল, দুই নম্বর সিম্বল আমার কাপলেট সিম্বল জাহানুল হক লস্কর, এই সিম্বল আপনারা বুট দিতাই, আপনার মূল্যবান বুট বুটটা দিতাই, বুটটা আপনার নষ্ট যাতে নষ্ট না হয়, অন্য ক্যান্ডিডেটে দিয়ে আপনার নষ্ট না হয়, আমারে ভোট দিয়ে আপনার বিপুল ভোটে জয়ী করতে হয়। আর বারো তারিখে আমরা ডাইরেক্ট আমরা মোটামুটি র্যালি বার করবো, র্যালি বার করিয়া সবার কাছে মানে মানে জো করতাম, সবের সম্মান পাইতা। আমার যারা ওয়ার্কার আছে, আমার যারা ওয়ার্কার আছেন আমি জিতা না, আমার ওয়ার্কাররা জিতিছেন, ওরাও ভাবে হইতো। আমি তারা যারা আমার লগে মানে জোহরডা, যারা আমার লগে খাটিতরা, তারারে আগে সম্মান দেওয়া, আমি সম্মান না, তারাই সম্মান দেওয়া। আমার ওটা অজু আছে যারা আমার লগে ফোনেও বলা কেউ
মানে মোটামুটি আপনি একটা বিজয় মিছিল করার প্রস্তুতি লইলেন এখন থেকে।
বিজয় মিছিল করার প্রস্তুতি নিয়ে।
অনেক অনেক ধন্যবাদ আপনার।